সমস্ত বন্ধুরা বর্তমানে কাকরুল চাষ করতে আগ্রহী, অনেক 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 বন্ধু দেখছে কাকুলের গের নিতে চাচ্ছ যে দাদা গেরের প্রয়োজন, গেরের প্রয়োজন। হ্যাঁ, আমি তোমাদের বলবো তোমাদের আমি কাকুলের গের অবশ্যই সংগ্রহ করে দেব এবং কাকুলের গের পার পিস প্রতি কিন্তু দশ থেকে পনেরো টাকা লাগবে, ঠিক আছে? আর এটা তোমরা কিন্তু অবশ্যই আমাদের অনলাইনে অর্ডার করবে। আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার, আমি ডেসক্রিপশানে আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, অথবা আমাদের কমেন্টের প্রথমে আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো। সেখানে তোমরা মেসেজ করবে যে দাদা আমাদের কাকুলের বীজের প্রয়োজন, গেরের প্রয়োজন, মানে আলুর মতো গের হয় এরকম বড় বড় গেরের প্রয়োজন, আমি সেই গেরগুলোকে তোমাদের কিন্তু পাঠিয়ে দেবো। হ্যাঁ, এই গেরগুলো পার পিস আমি দশ থেকে পনেরো টাকা নিচ্ছি। এক এক জেলাভিত্তিক এক এক রকম কিন্তু ডেলিভারি চার্জ রয়েছে। ডেলিভারি চার্জের উপর ভিত্তি করে কিন্তু এটা কিন্তু আমি অর্থাৎ চার্জটা প্রযোজ্য করি। আর এটা কিন্তু আমি পুরুষ, মেল ফিমেল দুটোই দেবো, স্ত্রী এবং পুরুষ। যার পাঁচটা প্রয়োজন, যার দশটা প্রয়োজন, যার একশোটা প্রয়োজন আমাকে বলবে, আমি পাঠিয়ে দেওয়ার চেষ্টা করবো। আমাদের কাছে কিন্তু দুশো তিনশো অ্যাভেলেবেল রয়েছে, তার বেশি কিন্তু অ্যাভেলেবেল নেই। তাই যাদের কাকুলের গেরের প্রয়োজন রয়েছে তারা খুব দ্রুত মেসেজ করে আমাদের কাছ থেকে নিতে পারো।